লোকের মেয়ে মরলো তাতে আমার কি? আমার মেয়ের গায়ে তো আর কেউ হাত দেয়নি। আমি তো দিব্যি বাচ্চা কাচ্চা, অফিস, বাজার এসব নিয়ে সুখেই আছি। ওসব আন্দোলন টান্দোলনে আমি নেই। ওই মিছিলে হাঁটার পর আমাকে যদি কেউ চিনে ফেলে তখন কি হবে? সমাজ সেবা করতে গিয়ে ইচ্ছে করে নিজের বিপদ ডেকে আনবার কোনো শখ আমার নেই। তার চেয়ে সকাল বিকেল টিউশন যাওয়ার সময় মেয়ের সাথে না হয় আমি যাব। সকালে বাজার, সারাদিন অফিস, তারপর বাড়ি ফিরে আয়েশ করে চায়ের কাপ হাতে নিয়ে টিভি দেখো, ব্যাস আরাম সেজিও। সমাজ স্বর্গে গেল নাকি রসাতলে তা দেখে আমার কী লাভ? তাদের কোনো কাজকর্ম নেই, ওসব প্রতিবাদ প্রতিবাদ তারাই করে। আমরা ভাই করে কম্মে খাওয়া লোক, অত সব দেখলে আমাদের চলে? নিজের ব্যস্ততার পরেও দেশের দশের জন্য কি কম করি? সময় করে শেয়ার মার্কেটের ওঠানামা দেখি প্রতিদিন। আরে ভাই, আমার টাকা তো দেশেরই টাকা নাকি? পাড়ার ছেলেরা প্রতি বছর যে ব্লাড ডোনেশন ক্যাম্প করে তাতে পাঁচশো টাকা চাঁদা দিই। কত যত্ন করে ওরা ফুলের তোড়া আর উত্তরীয় নিয়ে মঞ্চে বরণ করে আমাকে, সাথে আবার বাড়ির জন্য ইয়া বড় মিষ্টির প্যাকেট। এই তো সেদিন মংলির মা ওর মেয়ের বই কেনার জন্য সাহায্য চাইতে এসেছিল, তাকেও কুড়ি টাকা দিয়েছি। তা বলে সব কিছুতে জড়াতে হবে এমন কোনো কথা নেই। ওসব খুন, ধর্ষণ, নারী নির্যাতন থাকবে এই সমাজে, অত ভাবার সময় আমার নেই। জীবন মানেই তো আখের গুছিয়ে নিয়ে নিজেরটা বুঝে নিয়ে সাবধানে চলা। দেখবে দিব্যি সুখে আছো।